হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome to born study. দেখো, born study প্ল্যাটফর্মে কিন্তু তোমাদের জন্য বিভিন্ন কিছু কোর্স এবং অনেক কিছু আমরা অ্যারেঞ্জ করে থাকি এবং আজকে আমি এসেছি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, যে প্রত্যেককে জানতে চাইছে যে প্রশ্নটা তার উত্তর কিন্তু পাবে, যে পিএসসি মেন্স যে ক্লার্কশিপের রেজাল্ট বেরিয়ে গেল তার মেন্সের ব্যাপারে। এবং আর একটা প্রশ্ন সবাই করছে যে এত হিউজ পরিমাণের যে স্টুডেন্টদেরকে বা ক্যান্ডিডেটকে পাস করানো হয়েছে, তাহলে অ্যাকচুয়াল ভ্যাকেন্সিটা কত? দেখো, আমি প্রত্যেককে বারবার বলবো যে সাধারণত আমরা যেটা জানি যে 10%-এর কাছাকাছি কিন্তু ডাকা হয় সকলকে। তার মানে যদি 90,000 ক্যান্ডিডেটকে পাস করানো হয়, তাহলে আমাদের তো ধরে নিতে হয় যে এ 10%কে ডাকা হয়েছে 9,000, তার 10%, তাহলে মোটামুটি ধরে নাও আমরা অ্যাপ্রক্স যেটা ভাবছি বা যা বোঝা যাচ্ছে যেটা পাস করিয়েছে, তাহলে 8,000 সামথিং প্লাস ভ্যাকেন্সি আসার কথা। প্রথমে আমরা 7 প্লাস শুনেছিলাম, এখন রেজাল্টের পর যেটুকু ধারণা সবার জন্মেছে তা থেকে কিন্তু অবশ্যই এটুকু মনে করা হচ্ছে যে 8,000 প্লাস অবশ্যই আসতে পারে, কারণ এটা এতজনকে পাস করানো হয়েছে সেটা দেখেই কিন্তু অনেকটা আইডিয়া করা যায়। এবার যতক্ষণ না ফাইনালি ভ্যাকেন্সিটা পাবলিশ করছে পাবলিক সার্ভিস কমিশন, ততক্ষণ আমরা একেবারে সঠিক কখনোই বলতে পারবো না যে কোনটা অ্যাকিউরেট আমাদের তোমার ভ্যাকেন্সি লিস্ট। তাহলে অবশ্যই তার জন্য আমরা ওয়েট করব। এছাড়াও কিন্তু আমাদের এবার আমাদের স্টেপ 2-তে যেতে হবে। আমরা অলরেডি কোয়ালিফাই করে গেছি স্টেপ 1, তার মানেটা কি স্টেপ 2 কতটা ইম্পর্টেন্ট আমাদের কাছে সেটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখো, অনেক সময় ভালো করে মাথায় রাখবে একটা কথা, যতটা ইম্পর্টেন্স আমাদের কাছে স্টেপ 1 ছিল ঠিক ততটাই কিন্তু আমাদের কাছে মেনটা গুরুত্বপূর্ণ, কারণ এক্ষেত্রে প্রিলিমসের যোগ হবে নাম্বার অবশ্যই, কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে 100 নাম্বারের যে তোমার মেন হবে, এই মেনটা কিন্তু তোমার কাছে কতটা ভাইটাল। যদি কেউ 100-র মধ্যে 30 পায় আর একজন 100-র মধ্যে 60 পায়, কতটা ডিফারেন্স হচ্ছে 60-র। এই ক্ষেত্রে দেখা গেল এই ক্যান্ডিডেট পাস করেছে ধরে নাও অনলি 48 পেয়ে, ঠিক আছে, আর এই ক্যান্ডিডেট যদি 70 পেয়েও পাস করে, তাহলে আলটিমেট তুমি দুটো নাম্বার অ্যাড করে দেখো, এটা পেলো 100 আর এটা পেলো 108। এবার এইখান থেকে তুমি ক্যালকুলেশন করে বলতে পারবে যে কতটা গুরুত্বপূর্ণ আমাদের এই মেন।
এখানে কিন্তু হিউজ ডিফারেন্স হয়ে যাবে, হিউজ। তাই বারবার আমি প্রত্যেককে বলবো যে তোমরা মন দিয়ে মেনের প্রিপারেশন নাও। এবার বলবে যে মেনের প্রিপারেশন আমরা কিভাবে নেব, তার জন্য তোমাদেরকে চিন্তা করতে হবে না। born study তোমাদের জন্য কিন্তু মেনের ব্যাচ আমরা লঞ্চ করতে চলেছি, ঠিক আছে? মেন ব্যাচ, যারা যেখানে কি আছে দুটো সাবজেক্ট কিন্তু এখানে আমরা মেনলি Bengali প্লাস ইংলিশ, এই দুটোতে মেন হচ্ছে। তার মানে আমরা অবশ্যই বাংলা এবং ইংরাজিটাই পড়াবো। তার সাথে সাথে মাথায় রাখতে হবে কি ধরনের কোশ্চেন আসে, প্রেসিগুলো কেমন আসবে, রাইটিংটা কোন জায়গা থেকে আসতে পারে, কারেন্ট টপিকগুলো রিলেভেন্ট যে টপিক সেগুলো থেকেও কিন্তু তুলে দিতে পারে। তো সেই জিনিসগুলো রিলেটেড করেই কিন্তু আমাদের এই ব্যাচটা। প্রত্যেককে আমি বলবো যারা মেনের প্রিপারেশন নিতে চাইছো তারা born study অ্যাপ ইনস্টল করো। born study এই অ্যাপটা ইনস্টল করার পর তোমরা এখানে কিন্তু মেনের যখন ব্যাচ লঞ্চ হবে, খুব তাড়াতাড়ি কিন্তু ব্যাচ আসছে। তোমাদের অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, 10% ডিসকাউন্ট যদি তোমার দরকার হয়ে থাকে এই কোডটা BS ক্যাপিটালে 333 ইউজ করলেই তোমার সঙ্গে সঙ্গে 10% ডিসকাউন্ট হয়ে যাবে যে কোনো ব্যাচে। তাহলে মেনের ব্যাচ যারা নেবে তারা দ্রুত দ্রুত একটা কাজ করো, বর্ন স্টাডির অ্যাপ ইনস্টল করো। অ্যাপ ইনস্টল করার পর তোমরা নিজেদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে লগ ইন করবে এবং লগ ইন করার পর ওখানে তোমরা যেটা করবে পেড কোর্সে যাবে। আমি তোমাদের লাইভে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো করে দেখে নাও। বর্ন স্টাডির অ্যাপটা ইনস্টল করলে করার পর এইরকম সারফেস তোমরা পাচ্ছ, তার সাথে ফ্রি কোর্স, পেইড কোর্স। এই পেইড কোর্সে গেলে এখানে কিন্তু বিভিন্ন কোর্সেস আছে। এবার তোমাদের জন্য লঞ্চ হবে কিসের কোর্স? Clerkship main. যারা দিতে চাইছো তারা অবশ্যই এই অ্যাপটা ইনস্টল করে রাখো, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ব্যাচ নিয়ে আসছি। তাহলে প্রত্যেককে বলবো রেডি হয়ে যাও, মেনের প্রিপারেশনটা খুব ভালো করে নাও, যাতে তোমার মার্কসটা যদি তুমি কম পেয়েও থাকো প্রিলিতে যেন সেই টক্করটা দিতে পারো। 100-র মধ্যে 60-70 প্লাস যদি পাও তাহলে কিন্তু একটা ভালো জায়গা থাকবে। ওকে, তাহলে প্রত্যেককে খুব ভালো থেকো এবং born study চ্যানেলটা যারা নতুন দেখছো তারা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে নাও। আর একটা কথা, রেগুলার আমরা তোমাদের জন্য সকাল থেকে রাত্রি পর্যন্ত ওয়াইটিতে ফ্রিতে ক্লাস করাই। যারা ফ্রিতে করবে তারা ওয়াইটি রেগুলার দেখো, WBCS born স্টাডিকে সাবস্ক্রাইব করো এবং বর্ন স্টাডিও সাবস্ক্রাইব করে নাও। তাহলে তোমাদের জার্নিতে আমরা তোমাদের পাশে রয়েছি। প্রত্যেককে বলবো যে born study অ্যাপটা ইনস্টল করো, আর 10% ডিসকাউন্টের জন্য তোমাকে ক্যাপিটালে BS লিখে 333 অ্যাড করে তোমাকে কুপন কোড ইউজ করলেই 10% ডিসকাউন্ট। তাহলে প্রত্যেককে খুব ভালো থাকো, আবার নেক্সট আপডেট আমরা নিয়ে আসবো তোমাদের সামনে। Thank you everyone.